একাদশ শ্রেণি, বিষয় সংস্কৃত। তোমাদের সেকেন্ড সেমিস্টারে সংস্কৃতের সিলেবাসে পিতৃ এবং মাতৃ এই দুটি শব্দরূপ আছে। এই দুটি শব্দরূপ হচ্ছে ঋকারান্ত শব্দ। পিতৃটা হচ্ছে পুংলিঙ্গ শব্দ, ঋকারান্ত পুংলিঙ্গ শব্দ, আর মাতৃটা হচ্ছে ঋকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ। আর এই শব্দরূপগুলি করতে গেলে বিভিন্ন জায়গায় বানান ভুল হয়। আজকের ক্লাসটি দেখলে আশা করছি বানানগুলি ভুল হবে না। এবং একটা শব্দরূপ করা থাকলে, পিতৃ এবং মাতৃর মধ্যে যে কোনো একটি শব্দরূপ করা থাকলে তোমরা দুটি শব্দরূপ করতে পারবে। এই দুটি শব্দরূপই একই, শুধুমাত্র একটা জায়গায় একটু পার্থক্য আছে। আর বানানগুলি কোন কোন জায়গায় ভুল হয় সেগুলি সম্বন্ধে সচেতন করব। তো ক্লাসটি তাহলে শুরু করা যাক। পিতৃ হচ্ছে ঋকারান্ত পুংলিঙ্গ শব্দ, এর অর্থ হচ্ছে পিতা। সংস্কৃতে বিভক্তি হচ্ছে সাতটি: প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। আর বচন হচ্ছে তিনটি, এক বচন, দ্বিবচন, বহুবচন। সংখ্যায় এক হলে এক বচন, সংখ্যায় দুই হলে দ্বিবচন, আর দুইয়ের বেশি হলে বহুবচন। দেখো, প্রথমে আছে কি পিতা, পিতরৌ, পিতর প্রথমাতে, দ্বিতীয়াতে পিতরম, পিতরৌ, পিতৃন, তৃতীয়াতে পিত্রা, পিতৃভ্যাম, পিতৃভি, চতুর্থীতে পিত্রে, পিতৃভ্যাম, পিতৃভ্য, পঞ্চমীতে পিতু, পিতৃভ্যাম, পিতৃভ্য, ষষ্ঠীতে পিতু, পিতৃ, পিতৃনাম, পিতরি, পিতৃ, পিতৃষু। সম্বোধনে হচ্ছে পিত, পিতরৌ, পিতর। এ পিতৃ শব্দের মতো মাতৃ শব্দটাও পুরো একই, শুধুমাত্র দ্বিতীয়ার বহুবচনে একটু পার্থক্য। পিতৃশব্দের দ্বিতীয়ার বহুবচনে হচ্ছে পিতৃন, ডবল ঋকার, দন্তনয় হসন্ত, আর মাতৃ শব্দের দেখো ডবল ঋকার বিসর্গ। তাহলে দ্বিতীয়ার বহুবচনে পার্থক্য। ঋকারান্ত পুংলিঙ্গ শব্দের পিতৃশব্দের দ্বিতীয়ার বহুবচনে হবে পিতৃন, পয় হস্যইকার তয় ডবল ঋকার দন্তনয় হসন্ত, আর মাতৃশব্দের দ্বিতীয়ার বহুবচনে হবে তয় ডবল ঋকার বিসর্গ হবে, এখানে দন্তন্য হসন্ত হবে না। আর পুরো একই, দুটি শব্দরূপ পুরোটাই একই। এরপরে দেখো ওই যে দ্বিতীয়ার বহুবচনে ডবল রি হবে, ডবল রিকার, আর ষষ্ঠীর বহুবচনে ডবল রিকার হবে। আর কোথাও ডবল রিকার নেই। এই ডবল রিটা হচ্ছে দীর্ঘস্বর, একটা রি হলে হ্রস্বস্বর আর দুটো রিকার হলে দীর্ঘস্বর। তাহলে দ্বিতীয়া এবং ষষ্ঠীর বহুবচনে দীর্ঘস্বর হবে, মানে ডবল রিকার হবে। ষষ্ঠীর বহুবচনে দীর্ঘস্বর সহ নাম হয়, মানে মাতৃ নাম, ডবল রিকার তার সঙ্গে নাম।
এরপরে দেখো আর একটা জায়গায় বানান ভুল হয়, এই যে পিতৃ শব্দের দ্বিতীয়ার বহুবচনে এখানে অনেক সময় লিখতে গেলে আমরা তো মনে করে নিই যে পিতৃন হবে, কিন্তু লিখতে গেলে মনে হয় দন্তনয় হসন্ত হবে না মূর্ধনয় হসন্ত হবে। এখানে হবে দন্তনয় হসন্ত। পদান্ত যেটা মানে পদের শেষে যেটা থাকে সেখানে দন্তন্য হয়, মূর্ধন্য হয় না। তাহলে এখানে দন্তন্য, আর যেখানে পিতৃনাম সেখানে মূর্ধন্যয় আকার। এখানে তো পদান্ত নয়, এখানে পদের শেষে নেই, এখানে মাঝখানে আছে, এখানে মূর্ধন্য। আরেকবার বলে দিই, যেখানে পদান্ত বোঝায়, পদের শেষে বোঝায়, সেখানে দন্তন্য হয়, আর পদান্ত না হলে মূর্ধন্য। এরপরে দেখো পিতৃসু, এখানে মূর্ধন্য স হয়েছে, এটাও লিখতে গেলে ভুল করি, দন্তস হবে না মূর্ধন্য স হবে। এখানে মূর্ধন্য স হবে, কারণ বলি যখন অকার আকারের পর হয় দন্তস, যেমন লতা সু হয়, লতা তয় আকার, অকার আকারের পর দন্তস হয়, আর অকার আকার ভিন্ন যদি অন্য স্বরবর্ণ থাকে তখন দন্তস হয় না, মূর্ধন্য স হয়। এখানে পিতৃ ঋকার আছে, অকার আকার নেই, ঋকার আছে, তাই মূর্ধন্য স হয়েছে। এই নিয়মগুলি একটু মাথায় রাখলে এই ধাতুরূপ দুটি খুবই সোজা বলে মনে হবে। আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে।